একদিকে প্রাণের ভয়, অন্যদিকে পেটের তাগিদে ভয়ঙ্কর বাঁশের ব্রিজের ওপর দিয়েই চলাচল গ্রামবাসীদের। প্রাণ হাতে পেটের তাগিদে বিপজ্জনক ভয়ঙ্কর ব্রিজের ওপর দিয়ে পারাপার করতে হয় তাদের। উদাসীন প্রশাসন, এমনটাই দাবি গ্রামের বাসিন্দাদের। নদিয়ার ভীমপুর পঞ্চায়েতের অন্তর্গত কালিঙ্গ নদী আর এই নদীর উপরে দীর্ঘ কয়েক বছর আগে তৈরি হয় একটি বাঁশের ব্রিজ। যদিও ব্রিজটি তৈরি করে গ্রামের মানুষেরা, কারণ উপায় তো নেই। রুটি রোজগার এবং পেটের তাগিদের জন্য এই ব্রিজটির পরিস্থিতি অতি ভয়ঙ্কর। কোথাও ভেঙে পড়েছে বাঁশের অংশ, কোথাও আবার চলাচলের পরিস্থিতি নেই। এর আগেও একাধিকবার গ্রামের বাসিন্দারাই বাঁশের ব্রিজটি মেরামত করেছিলেন, কিন্তু এভাবে কতদিন? পাকাপোক্ত একটি ব্রিজের আশায় প্রশাসনের দরজায় দরজায় ঘুরে বেরিয়েছেন গ্রামের মানুষেরা।
আমাদের বেশি যাতায়াতের সমস্যা হয়, বিরাট সমস্যা নদীর ব্রিজ।
হুম।
নদীর ব্রিজটা মানে বহুকাল ধরে এই যতদিন হয়েছে এই বাঁশ ভেঙে ভেঙে যাচ্ছে, মানুষ পড়িয়ে ধরে আসবে তো সেই সব ব্যবসায়ীরা পটলের বস্তা নিয়ে পড়ে তার পেটে মানে পেটের ভিতর বাঁশ ঢুকে যায়নি তাই কতই। আর এই ছেলেপেলে স্কুলে যাচ্ছে, তাদের কি সমস্যা, সেই অনেকে যেতে পারে না, বড় মানুষ যে যে ধীরে ধীরে সাইকেলগুলি তুলে দিয়ে আসছে, তা আমরাও যেতে পারি না, আমরা ভয়ে ছোট অনেকে ওই ব্রিজ দিয়ে যাই, আমাদের এখান থেকে সহজ হয়, আমরা কষ্ট করেই যাই। কিন্তু ব্রিজের অবস্থা, ব্রিজ তুলেছো ছবি, ব্রিজের ছবিটা তুলেছো, কি অবস্থা, এইভাবে মানুষ পারাপার হতে পারে? এর আগে ধরো সিপিএম ছিল, সেই সময় হইল না, তারপর তৃণমূলটা তো বহুকাল ধরে হইল। এই ব্রিজ করবো ব্রিজ করবো, ব্রিজের টাকা আসে, তারা কি করে তা তারাই জানে, কিন্তু ব্রিজ তো তারা ঠিক করে দিল না পর্যন্ত। এই বিজেপিতে আসলে সবে মাত্র, তারপর তারা লাফানো ঝাপানো করছে, হ্যাঁ ব্রিজ হইলো না, হইলো না, হইলো না। কিন্তু
কিন্তু ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি মিললেও পরবর্তীতে তা বাস্তবায়িত হয় না। গ্রামের একাংশ মানুষের দাবি, এই ব্রিজ পারাপার করতে গিয়ে অনেকেই আহত হয়েছেন, কিন্তু কিছু তো করার নেই। কর্মস্থানে পৌঁছতে গেলে এই ব্রিজ তাদের একমাত্র সম্বল। গ্রামের মানুষের আরও অভিযোগ, পঞ্চায়েত প্রধানকে তারা একাধিকবার জানিয়েছিলেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি।
বছরের পর বছর যখন ভোট আসে তখন অভিযোগ, তখন ওরা করে কি ওই প্রতিশ্রুতি দেয় ব্রিজ এবার হবে, হ্যাঁ ভোট পাওয়ার পর দেখা তাদের আর দেখা পাওয়া যায় না। এই হচ্ছে আমাদের সমস্যা। আর মানুষের ভোগান্তি, 10,000 বছর 10 মোটামুটি 1010 লোক বসবাস এখানে। তাহলে আমাদের ব্রিজটা একমাত্র সব থেকে বড় আমাদের যোগাযোগের পথ, বাড়ির সাথে যোগাযোগ করার জন্য। সমস্ত পার্টির লোকেরা আসে আর কি, হ্যাঁ, যখন যে পার্টি ক্ষমতা আসে তারা মানে ভোটের আগের মুহূর্তে আসে,
আচ্ছা,
প্রতিশ্রুতি দেয় এইবার ব্রিজ আমরা করে দেবো, এবার ক্ষমতা আসলে ব্রিজ আমরা করবো আর কি।
ব্রিজ করে ব্রিজ।
হ্যাঁ, তাপস পাল থেকে শুরু করেনি, সত্যব্রত শুরু করেনি, পর সত্যব্রত একটু কাজ করেছে আর কি, হ্যাঁ, তাছাড়া কেউ আর এখানে করেনি। অবন জোয়ারদার থেকে শুরু করে অনেকে এখানে এসেছিল আর কি। তো অবশ্যই পড়েছি, আমি নিজে পড়েছি, আমার নিজের এই পায়ে পেরেক ফোটার জায়গা এখনও আছে।
ওই দেখো পেরেক পিটিসে দাগ আছে।
ব্রিজ করতে।
এ বিষয়ে নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ জানান, তার কাছে কোনো তথ্য নেই। গ্রামের মানুষ তাকে যদি জানান তাহলে তিনি এই বিষয়টি নিয়ে এগোবেন।
সেই ব্রিজের কথা যেটা আপনি বলেছেন সেটা কনসার্ন দপ্তরের সাথে আমরা টেক আপ করব। দেখুন, আমাদের যে পরিকাঠামোগুলো যেটা তৈরি হয়েছে, যেটা যে বিভিন্ন দপ্তরের আন্ডারে যে পরিকাঠামোগুলো আছে তাদের কাছে সেই স্ট্যাটাসটা কী আছে নিয়ে দেখতে হবে। তো আপনি যে ব্রিজের কথাটা বলেছেন ওইটা যেই দপ্তর সেটা রক্ষণাবেক্ষণ করে তাদের সাথে আমরা কথা বলবো।
অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা জানান, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখে দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করব।
না, বিষয়টা আমার প্রথম কথা জানা নেই, আপনারা বললেন আমি <clears throat> জানলাম। নিশ্চয়ই এটা আমাদের একটা নৈতিক দায় এবং দায়িত্ব, যেখানে এত মানুষের যাতায়াতের ব্যবস্থা, আমরা নিশ্চয়ই এটা মানবিকভাবে দেখব এবং আমি চেষ্টা করব যাতে যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে গুরুত্ব দিয়ে দেখার।
তবে এখন দেখার এই ব্রিজ কবে নির্মাণ হয়, নাকি এখনও ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে বাঁশের ব্রিজ পারাপার করতে হবে গ্রামবাসীদের। কবে হতে পারবেন তারা আতঙ্কমুক্ত আর ফুটবে মুখে হাসি। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.